আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দীর্ঘ একটা সময় ধরে ভিডিও আসছে না, যেটার কারণ হলো আমার অ্যাক্সিডেন্ট। তো এই ভিডিওটাও আগের করা, যেটা আমি বাসায় বসে ভয়েস দিচ্ছি। তো মূলত যেটা কথা হলো যে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ আমি রিকভার করেছি, শুধু এখন একটু পায়ে বাদ আছে, এই পায়ের জন্য সময় লাগতেছে। যেরকম ধরেন আজকে 25 দিন বা আরও বেশ কিছুদিন লাগবে আমার পায়ের ফ্র্যাকচারটা ঠিক হওয়ার জন্য, যে কারণে আমি ভিডিও মেক করতে পারছি না বা আপনাদের মাঝে আসতে পারতেছি না। আবার আমি সুস্থ হলেই যে ভিডিও আসবে সেটাও না। যেমন অ্যাক্সিডেন্টে আমার যেমন ক্ষতি হয়েছে, এরকম আমার বাইকেরও ক্ষতি হয়েছে। তো সেগুলো রিকভার করতে করতে আরও হয়তোবা বেশ কিছুদিন সময় লেগে যাবে। তো আমার ক্যামেরাতে যে ফুটেজগুলো ছিল এটাও আগের ফুটেজ, দেখলাম যে এই অবস্থাতে একটু আপনাদের সাথে কানেক্টেড থাকা যাক বা কী অবস্থা সবার সেটা একটু দেখা যাক। কারণ অনেক দিন ধরে প্রায় এখানে গ্যাপ আছি আমি, আর জানি না ঠিক কবে comeback করতে পারবো। তো আল্লাহর রহমতে ধরেন 70% রিকভার হয়ে গেছি, আর শুধু 30%। তো আল্লাহর রহমতে এটাও ঠিক হয়ে যাবে। আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আর আমি সুস্থ হওয়ার পরেই হয়তো আবার রানিং ভিডিও আসবে ইনশাল্লাহ। তা আল্লাহ সুস্থ রাখুক আমাকে, তাড়াতাড়ি সুস্থতা দান করুক, এটাই চাওয়া। আর দুর্ঘটনাটাও বলে আসে না, দুর্ঘটনা হঠাৎ করে হয়ে যায়, যে কারণেই এর নাম অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা। তো এটা আপনি খেয়ালে থাকেন বা বেখেয়ালি থাকেন, তাতে কিচ্ছুই করতে পারবেন না। মানে অ্যাক্সিডেন্ট কপালে থাকলে সেটা হয়ে যাবে। তবে আর একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, সেটা হলো যে আমি যে সবসময় হেলমেট পরে বাইক রাইড করি, তার সুফলটা কিন্তু আমার এই অ্যাক্সিডেন্টে আমি বুঝতেছি, বা আপনারাও সেটা একটু মাথায় খেয়াল রাখবেন। যদি আজকে আমার ধরেন যে হেলমেটটা না থাকতো, এমন হয়েছে যে আমি যখন বের হয়েছি আমি তো আর জানি না বা কেউ তো জানে না যে অ্যাক্সিডেন্ট হবে। তো আমার জ্যাকেট ছিল, তো তখন রোদ ছিল দুপুর টাইম, তো আমি কিন্তু জ্যাকেটটাও খুলে গেছি, জ্যাকেট খুলে গেছি, তারপরে হ্যান্ড গ্লাভস খুলে গেছি, তারপরে কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছে। শুধু হেলমেটটা সবসময় পরি বাইক রাইডের জন্য, যাতে মাথায় কোনো আঘাত না লাগে, সেফটির জন্য। মূলত হেলমেটটা হলো সেফটির জন্য। আমরা অনেকেই পুলিশের ভয়ে হেলমেট পরি, সেটা না, আসলে মূলত হলো সেফটির জন্য। তো সেফটির জন্য সেটা কিন্তু খুলে যায় নাই, আর সেই জন্যই আজকে ধরেন আল্লাহ আমাকে বাঁচিয়ে দিল বা একটা সুযোগ দিল, সবই আল্লাহর ইচ্ছা। কিন্তু ধরেন যদি হেলমেটটা না থাকতো তাহলে মুখে হয়তো বা স্ক্র্যাচ পড়তো বা আরও খারাপ কিছু হতে পারতো। আল্লাহ রহম করছে যে কারণে আর কিছু না। তবে হেলমেটের গুরুত্বটা কিন্তু এটাই যে একটা ছোটো অ্যাক্সিডেন্ট হোক বা বড় অ্যাক্সিডেন্ট হোক, মাথায় আঘাত সেটা কিন্তু অনেক বড় কিছু। হ্যাঁ, তো ধরেন যে মাথায় আঘাতেই কিন্তু মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হয়। আমার দেখে এরকমও হয়েছে, আমার বাসার পাশে একটা আঙ্কেল মারা গেছিলো আর কি, ওনার 20 গতিতে ছিল, বৃষ্টির দিন মানে সিম্পল ওয়েতে বের হয়েছে, এমনি 20 ধরেন হালকা গতি যাচ্ছে, মানে বৃষ্টির পরে বের হয়েছিল। তো স্লিপ কেটে মানে মাথাটা দেওয়ালে হিট করে আর ওখানেই শেষ হয়ে যায়। তো এই জন্য বলি সবাইকে যে আপনারা একটু হেলমেট পরবেন। হেলমেট পরাটা খারাপ কিছু না, এটা আপনার সেফটির জন্যই ভালো সবসময়। তো এটা একটু খেয়াল রাখবেন সবাই। আর আমিও খেয়াল রেখেছি, যে কারণেই হয়তোবা আমার মাথায় কোনো সমস্যা হয় নাই বা আমি কোনো কিছু ফেস করি নাই। তো এটাই বললাম। আমি অ্যাক্সিডেন্ট করার পরে তো অনেকে আমাকে বলতেছে যে জোরে রাইড মানে সেফ রাইড করবা, তারপর কেন জোরে রাইড করতে গেলা বা কেন করো, হ্যান ত্যান ইটিসি অনেক রকম কথা আমার কাছে আসছে। কিন্তু মূলত ভাই কে ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করতে চায়? কেউ কিন্তু ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করতে চায় না। সো ধরেন যে অ্যাক্সিডেন্টটা হয়ে যায়, সেজন্য অবশ্যই আমাদের সেফটি থাকা উচিত। কিন্তু মানে আপনি সেফটি থাকতে থাকতেই হঠাৎ করে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আবার এমন না যে সেফ রাইড করার পরে বা সব গিয়ার সেফটি থাকার পরেও আপনার অ্যাক্সিডেন্ট হয়ে আপনি কিছু হবে না, সেটাও না। আবার এমনও অনেক কেস দেখেছি যে বাইক স্ট্যান্ড করা, বসে আছে বাইকের উপর, পিছন থেকে আরেকটা বাইক এসে লাগাই দিল, তো সেখানেও এরকমও দেখছি নিজের চোখে। তো অ্যাক্সিডেন্ট হতেই পারে যে কোনো সময়। তারপরে সবাই সেফ রাইড করবেন সেফ লাইফের জন্য, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো এই যে আমি প্রায় ভুগতেছি আজ 25 দিন, সো এটা একটু মাথায় খেয়াল রাখতে হবে এরপর থেকে, বা আপনারা সবাই খেয়াল রাখবেন। আর এটা যে কারো দোষেই হতে পারে, এটা স্বাভাবিক জিনিস। আর ধরেন যে বাইক জোরের যে ব্যাপারটা, আমি সবসময় সেফ রাইড করি, এটা আপনারা ভিডিওতেও দেখেন বা সবাই এটা জানে, আমার ফ্যামিলির লোকজনও জানে, যে কারণে আমাকে কিছু বলে নাই। তো যেটা হলো যে সেফ রাইড করাতেই যে সবসময় ভালো থাকবেন সেটাও না। আর বাইক চালালে অ্যাক্সিডেন্ট করতে হবে, এটা কিন্তু সিম্পল ওয়ে, মানে এটা জানা কথা, এটা অজানাও কিছু না। আর আমরা যে এই বড় বড় বাইকগুলো কিনি, বা আমাদের যে আমি এখন চালাচ্ছি 150 সিসির, বা আরও অনেক বড় বড় বাইক আছে বা স্পোর্টস বাইকগুলো আছে, এটাও স্পোর্টস ন্যাকেটের মধ্যে পড়ে। তো আমরা এই বাইকটা কিন্তু শুধু আস্তে বা সেফ চালানোর জন্য কিনি না। তো আমরা যখন একটা বড় বাইক কিনি, আমরা কিন্তু সেটার টানটা উপভোগ করার জন্যও টানি বা অনেক কিছুই করি আমরা। তো সবসময় যে শুধু সেফ চালাইতে হবে বা আস্তে চালাইতে হবে এটাও কথা না। তো এখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেমন আমার লাইফে এটা ফার্স্ট অ্যাক্সিডেন্ট, আমি এর আগে কখনো অ্যাক্সিডেন্ট করি নাই, কিন্তু আমার বাইক চালানোর এজ কিন্তু অনেক, প্রায় 12 বছর প্লাস আমি বাইক চালাই। এটা আমার ফার্স্ট অ্যাক্সিডেন্ট, কিন্তু এটা কিন্তু বলে আসে নাই বা যে কোনো কারণবশতই হয়েছে।
তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, বা এরপরে হয়তো বা একটু এক্সপিরিয়েন্স বাড়লো, এক্সপিরিয়েন্স হয়ে থাকবে বা এটা একটা সতর্ক হয়ে থাকবে। যাই হোক, তবে যা হওয়ার তো সেটা হয়েই যায়। আমি সবার মাঝে একটা কথাই বলার জন্য আসছি, সেটা হলো যে সবাই হেলমেট ইউজ করবেন, প্রয়োজনে হোক অপ্রয়োজনে হোক, যখনই বের হবেন হেলমেটটা ব্যবহার করবেন। হেলমেটের কোনো বিকল্প নাই বাইক রাইডে, কারণ এটা একটা দুই চাকার গাড়ি। সো এটা কিন্তু অ্যাক্সিডেন্ট করলে এটা কই থেকে কই যায় এটার কোনো ব্যালেন্স নাই। যেমন একটা কার হোক বা বাস বা ট্রাক হোক, সেটা অ্যাক্সিডেন্ট করলে কিন্তু এটা যেভাবে পড়ে স্লিপ কাটে বা ছেঁচড়ে যায়, সেভাবে কিন্তু গাড়ি বা বাস ট্রাক কিন্তু সেভাবে যায় না। সো এটা হলো মানে বড় বড় গাড়ির সুবিধা আর বাইকের অসুবিধা, কারণ বাইক পড়েই অনেক দূর ছেঁচড়ে যাবে বা আপনাকে অনেক হেঁচালে ফালাবে। তো এইটাই, সেজন্য সবসময় হেলমেট পরবেন। আর অতি দ্রুতই আমি আপনাদের মাঝে comeback করব, সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুতই পাবেন আবার আমাকে নতুন করে। তো তখন অনেক ভিডিও আসবে, আপনারা দেখবেন, এনজয় করবেন আর আমার সাথেই থাকবেন। তো আমি আপাতত শুধু আপনাদের জন্য মানে শর্টস ভিডিওগুলো আপলোড করতেছি, যাতে চ্যানেল একটু রানিংয়ে থাকে। আর বড় ভিডিও পারছি না, কারণ আমার কাছে আমি বের হতে পারছি না, বাইক রাইড করতে পারতেছি না, বা আমার কাছে এখন আপাতত কোনো ভিডিও নাই, সো এই জন্যই দিচ্ছি না। তো আশা করি খুব দ্রুতই ইনশাল্লাহ comeback করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বাইকাররা সেফ রাইড করবেন আর সবসময় হেলমেট ব্যবহার করবেন, যেটা আমার পক্ষ থেকে রেকমেন্ডেড। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।